কি নিয়ে হলো আপনাদের?
আজকে যেটা প্রোগ্রাম, এটা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির, যার আয়োজক হচ্ছে আমাদের progressive nursing home and hospital অ্যাসোসিয়েশনের উদ্যোগে। এনারা প্রতি বছরই করে থাকে, কিন্তু খুব আনন্দের বিষয় এবছরই ওনারা যে আমাদের গাছ গ্রুপকে বিশেষভাবে আমন্ত্রণ করেছেন যে প্রত্যেক রক্তদাতাকে একটি করে বৃক্ষ শিশু উপহার দেওয়ার জন্য। আমরা খুব গর্বিত যে ওনারা আমাদেরকে ডেকেছেন। ওনারা যেমন রক্ত দিয়ে যেমন জীবন বাঁচাচ্ছেন, আমরাও চেষ্টা করছি যে গাছ দিয়ে আমাদের প্রকৃতি পরিবেশকে রক্ষা করতে, যাতে করে অক্সিজেনের কোনো রকমভাবে ঘাটতি না ঘটে। আমরা সেই লক্ষ্যে সবাইকে একসঙ্গে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই।
কারা উপস্থিত আছেন আজকে আপনাদের গাছ গ্রুপে? গাছ গ্রুপ থেকে কারা উপস্থিত আছেন?
গাছ গ্রুপ থেকে উপস্থিত আছেন আমাদের গাছ মাস্টার অরূপ চৌধুরী মহাশয়, আমি নিজে সৌগত রায়, হ্যাঁ, পাশাপাশি অন্যান্য আরও সব আমাদের সদস্যবৃন্দ সকলেই এখানে আছেন। আমরা এখানে প্রায় আজকে একশো কুড়িটা মতন বৃক্ষ শিশু দিয়ে আমাদের রক্তদাতা যারা আজ রয়েছেন তাদেরকে আমরা সম্বর্ধনা
এই ধরুন তীব্র দাবদাহ সময় চলছে, উদ্যোক্তাদেরকে কি জানাবেন? এই মহতি একটা উদ্যোগ তো, এটাকে নিয়ে উদ্যোক্তাদেরকে কি জানাবেন?
এই জায়গায় দাঁড়িয়ে যে এই যে তীব্র দাবদাহ, এই তীব্র দাবদাহের কি কারণে হচ্ছে আমরা প্রত্যেকেই আজকে সকলেই বুঝতে পেরে গেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে আজকে যে আমরা যে প্রত্যেকে একটা করে বৃক্ষ শিশু দিচ্ছি, এই বৃক্ষ শিশুগুলো তারা সুন্দরভাবে লালন পালন করুক প্রকৃতি মায়ের উদ্দেশ্যে, যাতে আমাদের সমাজ আরও বেশি বেশি করে সবুজে ভরে উঠুক, আমরা যেন খুব মানে ভালোভাবে শ্বাস নিয়ে জীবনযাপন করতে পারি এবং এই তীব্র দাবদাহ যেন কিছুটা হলে পরেও কমাতে পারি।
আপনার এই যে উদ্যোক্তা, যে উদ্যোক্তা এছাড়া এছাড়া কি বার্তা দেবেন আপনি?
এই বার্তায় দেব যে প্রত্যেকে আপনারা এইভাবে আমাদের কাছ থেকে গাছ একটা উপহার নিয়ে যান, নিয়ে গিয়ে আপনারা নিজেরা তৈরি করুন। আপনারাও আপনাদের যে প্রতিবেশী বা আত্মীয় স্বজন আছে সবাইকেই বলুন যে এই মানে তাপ দাবদাহের হাত থেকে রক্ষা পেতে গেলে পরে একমাত্র গাছই একমাত্র ভরসা, যাকে আমরা লাগিয়ে এই প্রকৃতির দাবদাহ কিছুটা কমাতে পারি এবং সবুজে সবুজ করে তুলতে পারি আমাদের প্রকৃতি মাকে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সৌগত রায়, আমি তালিত গৌড়েশ্বর হাই স্কুলের গ্রন্থাগারিক। আমি গাছ গ্রুপের একজন সক্রিয় সদস্য।